আসসালামু আলাইকুম। Shah jalal engineering পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও স্বাগতম। বরাবরের মতো আমরা প্রতিনিয়তই মেশিনের ভিডিও করে থাকি এবং এই ভিডিওটা করা শুধু আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য, তাই আজকে আমরা কিছু ভিডিও করেছি যা
দেখানোর জন্য। উৎসাহিত করার জন্য আমার এই ভিডিও অবশ্যই আপনারা অনেকেই ভাবতেছেন আমরা বিভিন্ন মেশিনারিজ কোথা থেকে আনবো, আনবো, অবশ্যই এই ধরনের
সামনে উপস্থাপন করার জন্য। দিয়ে সম্পূর্ণ স্টিল যে কোনো মরিচা বা আয়রন আসবে না, ওই ধরনের মেটাল দিয়ে আমরা এই মেশিনগুলো তৈরি করেছি।
আমরা বাংলাদেশের আধুনিক
এখানে সম্পূর্ণ A to Z SS দিয়ে তৈরি আমাদের কাছ থেকে শুরু করে
আসলাম। আপনাদের মেশিনারিজ তৈরি করে বা আমাদের এই প্রতিষ্ঠানে যে মেশিনগুলো তৈরি
সবকিছুই আছে আমরা এখানে এটা খাদ্যের মিলের জন্য তৈরি করছি।
আল্লাহর রহমতে
চাইলে এই এসএস দিয়ে এলিমিটার তৈরি করতে পারবেন।
একটু ভিন্ন কায়দার
এই ধরনের এলিমিটার প্রয়োজন
সম্পূর্ণ মেশিনটা তৈরি করে আমাদের এসএস দিয়ে।
করবেন। আমরা শুধু এলিমিটার নয়,
সম্পূর্ণ এসএস দিয়ে মেশিনটা তৈরি করে এবং কাজের
ফিনিশিং, স্ক্রু কনভেয়ার সব ধরনের মালই আমরা এসএস এমএস দিয়ে আমাদের কারখানা তৈরি করে।
আমার ইঞ্জিনিয়াররা
তা আজকে আমাদেরকে দেখানোর উদ্দেশ্য হচ্ছে আমরা কাজগুলো আমরা কিভাবে করি তা আপনাদের
আমরা কতটা সুন্দরভাবে এই কাজগুলো।
আর আমাদের প্রতিষ্ঠান সর্বসময়
যাদের এই ধরনের কোয়ালিটি
উদ্যোক্তা নিয়ে কাজ করে থাকে বা উদ্যোক্তা সন্ধানে আমরা কাজ আর যাদের আমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই দয়া করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন এবং যাতে আমরা বাংলাদেশে অসংখ্য তৈরি করতে পারি।
করা ইচ্ছুক, করে শেয়ার করে শেয়ার দিয়ে আমাদেরকে আর আপনার একটা সাবস্ক্রাইব বা একটা আমাদের
বাংলাদেশে উদ্যোক্তা স্বাবলম্বী মানে বাংলাদেশ স্বাবলম্বী আর আপনাদের একটা লাইক,
উপকারে আসে। আপনাদের এই সহযোগিতা দ্বারা আমাদের এই প্রতিষ্ঠান
হাজারো উদ্যোক্তা খুঁজে পাবে আমাদেরকে
এবং সামনে আমরা আরো আমাদেরকে সহযোগিতা করবেন, আল্লাহর রহমতে আমরা বাংলাদেশে
প্রতিগুলো কাজে আমরা সন্ধানে করে আর আমাদের প্রতিষ্ঠানের ভিডিও অবশ্যই আপনারা দেখেন।
আর বাংলাদেশে উদ্যোক্তা মানে বাংলাদেশ স্বাবলম্বী, স্বাবলম্বী মানে
আপনারা যে আল্লাহর রহমতে আপনাদের মাধ্যমে আমরা আমাদের প্রতিষ্ঠান নিয়ে
আর আলহামদুলিল্লাহ আমাদের এই প্রতিষ্ঠান অসংখ্য মেশিন ডেলিভারি গিয়েছে। আর যারা আমাদের এই চ্যানেলটা প্রতিনিয়ত দেখছেন,
আর যারা আমাদের এই সহযোগিতা করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর
আমাদেরকে সহযোগিতা করবেন যাতে আমরা আরো ভালো ভালো মেশিন আপনাদেরকে উপহার দিতে
জন্য দোয়া আমরা যেন সারা বাংলাদেশে
আমাদের এই চ্যানেলের মাধ্যমে অনেকে
আর যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন বা শেয়ার দিচ্ছেন অবশ্যই তাদের।
সেই লক্ষ্যে আমরা কাজ আর আল্লাহর রহমতে আমাদের এখানে কারখানায় মেশিন আমরা তৈরি করি, যা ময়দার মিল, ডাল মিল, ভুট্টার মিল,
যারা আমাদের চ্যানেল এখনো সাবস্ক্রাইব দয়া করে আমাদের নেবেন, যাতে দ্বারা অয়েল মিল খুঁজে পাচ্ছে, আমরা শুধু বিভিন্ন ধরনের মেশিন নিয়ে কাজ ময়দার ডাল
ভুট্টা ক্রাশিং, ভুট্টা ফুরকাটিং, থেকে কুড়া তৈরি করা, চিটা থেকে কুড়া তৈরি করা, এবং তুষ থেকে কয়েল লাকড়ি তৈরি করা এবং মশার কয়েলের ফ্যাক্টরির জন্য আমরা
অয়েল বা ভুট্টার বিভিন্ন ধরনের মেশিনারিজ নিয়ে কাজ করি আমাদের চ্যানেলে।
আর যারাই প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো দেখেন বা আমাদের সহযোগিতা করেন, আমাদেরকে অত্যন্তভাবে আরও সামনে আগানোর জন্য যথেষ্ট সহযোগিতা রাখবেন।
সহযোগিতা যাতে আমরা আরও সুন্দরভাবে প্রতিষ্ঠানের সামনে কাজ করতে পারি। আর যারা মেশিন নিয়ে চিন্তা করছেন কোথা থেকে আনবেন, কিভাবে আনবেন, বা আপনাদের সার্ভিস নিয়ে কোনো সমস্যা কিনা, অবশ্যই আমরা সর্বস্তরে সার্ভিস দিয়ে থাকি।
আর আপনাদের সহযোগিতার মাধ্যমে আমরা বাংলাদেশের ভিতরে অসংখ্য উদ্যোক্তা তৈরি করতে পারবো। আর যাদের বিভিন্ন মেশিন প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
তো সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা আরও সুন্দর সুন্দর কাজ করে আপনাদের আর আল্লাহর রহমতে আমরা আমাদের মেশিন ডেলিভারি যাচ্ছে।
আমরা সর্বস্তরে চেষ্টা করব যাতে ভালো কিছু উপহার আপনাদেরকে দিতে পারি।
আমাদের ইঞ্জিনিয়াররা দেখুন কতটা যত্ন সহকারে আমাদের এই মেশিনগুলো লোডিং করতেছে এবং এই মেশিনগুলো লোড দেখুন এসএসের কোয়ালিটি অত্যন্ত সুন্দর। আমরা ওয়ার্ল্ডিং থেকে শুরু করে অ্যাঙ্গেল অলরেডি কমপ্লিটলি ফিনিশিং দিয়েছি, অত্যন্ত সুন্দর। দেখুন দেখা যাচ্ছে যে আমাদের ইঞ্জিনিয়াররা কতটা যত্নের সহিত গাড়িতে লোড দিতেছে এবং এই এলিমিটার চাইলে আমরা খাদ্যের মিলে বা বিভিন্ন মেশিনে ব্যবহার করতে পারেন লোডিংয়ের কাজে। অনেকে মেশিন নিচ্ছে, অত্যন্ত সুন্দর মেশিন খুঁজতেছেন। এই মেশিনগুলো আপনারা লোডিং স্ক্রু বা লোডিং কনভিয়ার অনেক কাজে আমরা ব্যবহার করতে পারবেন। আমাদের এলিমিটার সম্পূর্ণ উড়ানো শেষ, এখন আমাদের রিজার্ভ ট্যাঙ্কে উড়াচ্ছে। নিচে স্ক্রু কনভিয়ার বা অন্যান্য মেশিনগুলো, এই যে আমাদের এখানে একটা সাইক্লোন দেখুন, আমরা কমপ্লিটলি অত্যন্ত সুন্দর একটা সাইক্লোন আমরা তৈরি করছি। এই সাইক্লোনটা আমাদের এই মেশিনের সাথে যাবে। আমাদের ইঞ্জিনিয়াররা অলরেডি গাড়িতে লোড দিতেছেন। কমপ্লিট লোড হওয়ার পরে আল্লাহর রহমতে আমরা যে পার্টির কাছ থেকে অর্ডার নিয়েছি ওই পার্টির গন্তব্যস্থলে রওনা দিব। তো সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য মন খুলে দোয়া করবেন যাতে আমরা বাংলাদেশে উদ্যোক্তার তৈরি করতে যথেষ্ট সহযোগিতা করতে পারি। তাই সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।